একদিন পরেই উদ্বোধন হচ্ছে বহুল কাঙ্ক্ষিত স্বপ্নের পদ্মা সেতু। আর এই সেতুকে ঘিরে বাড়ছে বরিশালবাসীর আশা আকাঙ্ক্ষা। তারা ধন্যবাদ জানিয়েছেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। বরিশাল থেকে বায়েজিদ বাপ্পির তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
স্বপ্নের পদ্মা সেতু উদ্বোধনকে সামনে রেখে বাড়ছে মানুষের স্বপ্ন দেখারও আশা আকাঙ্ক্ষা। পদ্মা সেতুকে কেন্দ্র করে নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে দক্ষিণবঙ্গ।
আগামী পঁচিশে জুন এই পদ্মা সেতুর শুভ উদ্বোধন হতে যাচ্ছে। দক্ষিণবঙ্গ তথা সারা বাংলাদেশ অধীর আগ্রহে অপেক্ষমান এই পদ্মা সেতুর উদ্বোধনের।
পদ্মা সেতু চালু হইলে আমাদেরই মনে করেন ভালো।
আমার পদ্মা সেতু চালু হইলে মনে করেন আমাদের যে বাকেরগঞ্জ এলাকার যে এই যে রাস্তা, চিপ রাস্তা অনেক চিপা, পদ্মা সেতুর সাথে সাথে যদি রাস্তাটা বড় করে দেয় তাহলে রাস্তা চলাচল সুবিধা হইব, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকবে।
পদ্মা সেতু হওয়ার পর্যন্ত সবার ভালো হয়েছে। এই রাস্তার একটু চ্যাপ্ট হইলে অনেক ভালো হয়, গাড়ি ঘোড়া চলতে ভালো হয়।
অসীম সাহসিকতার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বলছেন স্থানীয়রা।
প্রথমেই আমি ধন্যবাদ জানাই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে, যে তিনি অক্লান্ত সাহসের পরিচয় দিয়ে নিজস্ব অর্থায়নে যখন সারা বিশ্বের যারা দাতা সংস্থা তারা যখন বিমুখ, তখন এই বিরোধী দলের ষড়যন্ত্রের মধ্যে থেকেও তিনি এই সেতু নির্মাণের ব্যবস্থা করেছেন।
এদিকে স্বপ্নের সেতু দিয়ে পারাপারের অপেক্ষা সর্বসাধারণ। নিজস্ব অর্থায়নে এমন নির্মাণে বেজায় খুশি স্থানীয় জনপ্রতিনিধিগণ।
দক্ষিণাঞ্চলের মানুষ অতি আগ্রহে এটা উদ্বোধনের দিন সবাই একটি আনন্দঘন পরিবেশে তারা এই দিনটি উদযাপন করবে।
এই সেতু উদ্বোধন হলে আমরা সরাসরি ঢাকার সাথে অল্প সময়ের ব্যবধানে যোগাযোগ করতে পারবো।
এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সার্বিক উন্নয়নের ঢেউ লেগেছে দেশের প্রতিটি আনাচে কানাচে। পদ্মা সেতু নির্মাণে বাড়ছে মানুষের স্বপ্ন, বললেন বাকেরগঞ্জ পৌর মেয়র।
পদ্মা সেতু আমাদের মধ্যে একটি স্বপ্নের মতো ছিল, কিন্তু এই সেতু কার্যক্রম শুরু হওয়ার পর এবং উদ্বোধনের তারিখ শোনার পরে দক্ষিণাঞ্চলের সর্বমহলে মানুষের মাঝে যে আনন্দের বন্যা বইছে, আমরা দেখব যে যে কোনো জায়গায় অফিস আদালত, চায়ের চায়ের দোকান, সব জায়গায় মানুষের মাঝে একটা উৎসাহ অনুপ্রেরণা।
পদ্মা সেতুকে ঘিরে সম্ভাবনার নতুন দিগন্ত ছুঁয়ে যাবে পর্যটন কেন্দ্র কুয়াকাটা সহ গোটা দক্ষিণাঞ্চলের। ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ সহ স্থাপিত হবে শিল্প কলকারখানা, কর্মসংস্থান হবে বেকার জনসাধারণের, এমনটাই মনে করছেন বরিশালবাসী। Shaukat Sagar, Ananda T V, national desk.